AssalamuAlaikum। ইফতারে বেগুনি আলুর চপ পেঁয়াজুর সাথে ডিম চপটা আমার মনে হয় সবার বাড়িতেই তৈরি হয়ে থাকে। তো আজ আপনাদের সাথে আমি ফাইভ স্টার হোটেলের ডিমের চপের রেসিপি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি একটা মশলা তৈরি করছি, এটা ফাইভ স্টার হোটেলের শেফদের তৈরি মশলা। একটা ছোট দারচিনি, তিনটা এলাচ, দুটো শুকনা মরিচ, এক চা চামচ জিরা, আধা চা চামচ মৌরি, এক চা চামচ ধনিয়া দিয়ে দিয়েছি। এখন এগুলোকে খুবই অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। খুবই অল্প আঁচে ভেজে নিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাও ব্লেন্ড করে নিতে পারেন। এখন আবারও সেই প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম আর কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচটাকে খুব সুন্দর ঘ্রাণ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে যাতে খুব ভালোভাবে মুচমুচে হয়ে যায়। তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলের মধ্যে আমি আধা চা চামচ রসুন বাটা একটু নেড়ে দিলাম আর আধা চা চামচ দিয়েছি আদা বাটা। এখানে আপনারা আদা রসুনের কুচিটা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটু বেশি পরিমাণে দিতে হবে। আর নেড়ে চেড়ে এখন ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা হালকা একটু বাদামি হচ্ছে ততক্ষণ পর্যন্তই ভেজে নিতে হবে। তো একটু নরম হওয়ার পরে এর মধ্যে আমি একটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। তারপর এই কাঁচামরিচটাকেও আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। যখনই পেঁয়াজটা হালকা একটু বাদামি হয়ে আসা শুরু করবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা শুকনা মরিচ থেকে একটা কি দুটার মতো শুকনা মরিচ দিয়ে দিবেন, খুব বেশি না। যদি ঝাল বেশি খেতে চান তাহলে শুকনা মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমি প্রায় দুটার মতো শুকনা মরিচ কুচি করে কেটে দিয়েছি, আপনারা হাত দিয়ে ক্রাশ করে দিতে পারেন। একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ আলুটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, আপনারা যে কোনোভাবে ম্যাশ করে নিতে পারেন। এখন আমি পেঁয়াজ আর রসুন আর মরিচের সাথে খুব ভালো করে আলুটাকে মিক্সড করে নিলাম। এরপর আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। আর যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি খুব ভালো করে, সেখান থেকে এক চা চামচের মতো মশলা আমি দিয়ে দিয়েছি। আর এখন সব কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখবেন, চুলার আঁচটাকে কোনোভাবে বাড়িয়ে দিবেন না। খুব ভালো করে মশলাটাকে মিক্সড করে নিলাম। আপনারা কিন্তু ঝাল লবণটা আপনাদের স্বাদ মতো এখানে দিয়ে নিতে পারেন। আর আমি এখানে অ্যাড করছি চাট মশলা, প্রায় এক চা চামচের মতো চাট মশলা দিয়েছি। এটা নামানোর আগে দিতে হবে, অবশ্যই চাট মশলাটা দিতে হবে। আর আপনারা খুব সহজভাবে যদি চাট মশলা বানাতে চান তাহলে আমার চ্যানেলে চাট মশলার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব ভালো করে মিক্সড করে নামিয়ে নিলাম। এটাকে আর ভেজে নিতে হবে না বেশি সময় ধরে। আমি দুটো সিদ্ধ ডিম নিয়েছি, আপনারা এখানে চাইলে বেশি করে নিতে পারেন। আর সিদ্ধ ডিম দুটোকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। তো দুভাগে ভাগ করে নেওয়ার পর এর উপরে আমি সামান্য একটু চাট মশলার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, এতে করে ডিমের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগবে। এর থেকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। আলুটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে এর থেকে আমি চারটা ভাগে মন্ড তৈরি করে নিচ্ছি, কারণ আমি দুটো ডিম চার ভাগ করে নিয়েছি আর সেই জন্য আমি চারটা মন্ড তৈরি করে নিলাম। একটু বড় করে নিতে হবে যেহেতু ডিমটাকে পুরো ঢেকে দিতে হবে। তো আমি দু হাতের সাহায্যে একটা আলুর মন্ড নিয়ে এরকম ফ্ল্যাট করে নিয়ে তারপর একটা ডিম এভাবে উল্টো দিকে সেট করে দিয়ে খুব ভালো করে ঢেকে দিচ্ছি। অবশ্যই এটা ভালো করে ঢেকে দিতে হবে। আর খুব সুন্দর করে ডিমের চপের শেপ দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে সেট করে দিতে হবে যাতে কোনো দিকে ডিমের কোনো অংশ বেরিয়ে না থাকে। আবারও সেমভাবে একটা ফ্ল্যাট করে নিয়েছি। আর সেমভাবে আমি ডিমটাকে এভাবে সেট করে দিচ্ছি। এভাবে দিলে খুব দ্রুত ডিমটাকে ভালোভাবে ঢেকে দেওয়া যায়। অবশ্যই ভালোভাবে ঢেকে দিতে হবে। আর খুব ভালো করে সেট করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এভাবেই কিন্তু চারটা ডিমই রেডি করে নিয়েছি। এখন একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিলাম, তার মধ্যে এক চিমটি লবণ আর এক চিমটি গোলমরিচের গুঁড়া দিলাম। আর খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে যাতে ডিমটা একদম পাতলা হয়ে যায়। এতে করে ডিমের মধ্যে ডুবিয়ে নিতে সুবিধা হয়। খুব ভালো করে আমি ফেটিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে ময়দা কিংবা আটা যে কোনো একটা ইউজ করতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল, আমি কর্নফ্লাওয়ারের মধ্যে একটা ডিমের চপ এভাবে গড়িয়ে নিলাম। তারপর আমি ডিমের চপটাকে ফেটানো ডিমের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিমের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এখানে আমি এই কাজটা করেছি কারণ অনেক সময় ডিমের চপ তৈরি করার ক্ষেত্রে ভেজে নেওয়ার সময় দেখা যায় যে ডিম চপটা ফেটে যায়। তো আপনারা যদি এইভাবে কোটিংটা করে নেন তাহলে ডিমের চপটা কোনোভাবেই ফেটে যাবে না। তো আমি এখন ব্রেড ক্রাম্বে নিয়েছি, আপনারা সাদা ব্রেড ক্রাম্বে ওটা করে নিতে পারেন। তো ব্রেড ক্রাম্ব লাগানোর পরে আমি আবারও ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, কারণ আমি ডাবল কোটিং করে নিচ্ছি। সো ডিম থেকে উঠিয়ে আবারও আমি ব্রেড ক্রাম্বে দিয়ে দিলাম আর ব্রেড ক্রাম্বটা দিয়ে খুব ভালো করে সেট করে নিচ্ছি। এভাবে যদি আপনারা ডিমের চপ তৈরি করেন তাহলে এটা কোনোভাবেই ভেজে নেওয়ার সময় ফেটে যাবে না আর অনেক বেশি ক্রিস্পি হবে। তো সেকেন্ডবার আমি আরও একটা নিয়েছি, সেটাকেও আমি এভাবে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিয়ে তারপর ডিমের গোলায় ডুবিয়ে তারপর সেমভাবে ডাবল কোটিং করে নিচ্ছি ব্রেড ক্রাম্বে ডুবিয়ে। তো এভাবে আমি চারটাই করে নিয়েছি। এগুলোকে আমি পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। অবশ্যই দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রেখে দিবেন, তাহলে ব্রেড ক্রাম্বটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমি তেল গরম করে পনেরো মিনিট পরে এগুলোকে ভাজা শুরু করেছি। চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু ব্রেড ক্রাম্বটা পুড়ে যাবে আর খুব বেশি ক্রিস্পি হবে না। তো চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি খুব ভালো করে এপিট ওপিট করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ডিমের চপটা দেখতেই পাচ্ছেন কোনো দিকেই কিন্তু ফেটে যায়নি। তো আমি খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি আর এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর বাকি যে দুটো ছিল সেই দুটোকেও সেমভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু বাসায় অনেকগুলো তৈরি করতে পারেন, আবার এগুলো আপনারা তৈরি করে ফ্রোজেন করেও রাখতে পারেন। তো আমি একবারই ভেজে তুলে নিয়েছি আর একটা এভাবে কেটে দেখাচ্ছি, দেখেন কতটা ইয়ামি লাগছে। এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত। ফাইভ স্টার হোটেলের শেফদের স্পেশাল মশলার কারণে ডিমের চপটা খেতে সত্যি অসাধারণ হয়ে থাকে। তো আপনারা তৈরি করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।